গাড়ির জগতে একটা বাজে ওয়ার্ড আছে, সেটা হচ্ছে বজরা। বজরা মানে হচ্ছে খারাপ, খারাপ মানে হচ্ছে পচা। আজকে এমন এক দামে আপনাকে 2006 মডেলের এলিয়ন গাড়ি দিব, যেই দামে আপনি একটা বজরা গাড়িও পাবেন না, খারাপ গাড়িও পাবেন না। ইতিহাসের শ্রেষ্ঠ দামে এই এলিয়নটা আজকে গাড়ি বাজার বিডি থেকে আপনাদেরকে দেওয়া হবে। মডেল 2006, গাড়ির দাম অনলি 13,20,000 টাকা। 13,20,000 টাকায় 6 মডেলের একটা বজরা গাড়িও আপনি যদি খুঁজে দিতে পারেন, তাহলে ওই লোক আপনারা পুরস্কৃত করবে। ওই যে ওদিকে ঘুরান ক্যামেরা, দিবেন না পুরস্কার?
না, আমি 13,20,000 টাকায় দিব না এলিয়ন।
কি দিবেন না? এই না বললেন 13,20,000।
মামা আপনি না গাড়ি বুঝেন, 13,20,000 টাকা কি এই গাড়ি পাওয়া যায়? আমি 13,20,000 দিব না, আমি 14,20,000 টাকা দাম দিচ্ছি, আপনি 13,20,000 টাকা দাম দিচ্ছেন।
দুর্জয় ভাই দেখ না দেখ, আমি আজকে দিয়ে দিব। নামাজের আগ পর্যন্ত আসি গাড়ি বাজার বিডিতে। কেউ যদি 6 মডেলের এলিয়নটা নিতে চান, 13,20,000 টাকা নিয়ে আসেন, আমি দিয়ে দিব, কথা দিচ্ছি। এবং এই দামে 2006 তো দূরে থাক, 2005-এর মডেলের এলিয়নও পাবেন না। তাও যদি গাড়ি খারাপ হয় তাও পাবেন না।
একটা কথা বলি,
এই গাড়িটা ভাইয়া গাড়ি বাজার বিডির ওয়ার্কশপ থেকে একদম চেক টেক করে আনা হয়েছে, সবকিছু ওকে আছে, পারফেক্ট। যারা রেন্টের জন্য একদম সস্তা একটা এক্স করোলা খুঁজতেছেন, এক্স করোলার পরিবর্তে আপনি এলিয়ন নেন, 2006-এর এলিয়ন
13.5 লাখ টাকা দাম বলছে, কিন্তু আপনি শুধু শুধু আমার মার্কেটটা নষ্ট করেন না। আর আমার কথা শোনেন,
13,20,000 টাকা, 13,20,000 টাকা, 13,20,000 টাকা, এক পয়সা কম না।
হাসান ভাই আজকে সকালে এসে বলতেছে যে মানে হুদায় একটা ক্রাউড সৃষ্টি করবে, তো এই ক্রাউড এটা করার দরকার না, আমার লস করে আপনার এটা লাভ কি বলেন?
হ্যাঁ,
আপনার গাড়ির এই মানে মার্কেটে এটা লস করে আমার লাভ আছে আপনার কোনো?
এটা আজকের জন্য শুক্রবারের একটা শুভ দিনে অফার দিয়ে দিলাম 13,20,000 টাকায়।
তা আপনার ভিডিওতে ভিউ বানানোর জন্য আমার গাড়ির দাম কমাই দিবেন কেন ভাই?
ভাই একজন মানুষকে খুশি করে দেই ইনশাল্লাহ।
এটা কোনো কথা হইলো? আশিক কি আছে?
13,20,000, কোনো কথা হবে না। 13,20,000 টাকায় আপনার টয়োটা এলিয়ন। এবং এই গাড়িটা নিয়ে আপনি ইনশাল্লাহ যদি রেন্টেও দেন, আমার মনে হয় মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
লক চাবি কই স্যার? চাবিটা দেন
এলিয়ন গাড়ি পাবেন 13,20,000 টাকায়, এটা আমার মনে হয় স্বপ্ন কেউ ভাবে না। এবং এই গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। ভাইয়া কাগজপত্র কি আছে না ফেল?
ভাই। এটার স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ওনার, এটার পেপার স্মার্ট কার্ড আছে, পেপার সামনে বছর মানে জুন পর্যন্ত আপ টু ডেট আছে।
হ্যাঁ,
বাট এটা
যদি আজকে মিস করেন 6 মডেলের এলিয়ন 13,20,000 টাকায়, আমার মনে হয় পরবর্তীতে আপনি আর এই দামে এলিয়ন গাড়ি পাবেন না।
তাহলে এটা শর্ত দিয়ে দেন।
কাগজ আপডেট, আবার কিসের শর্ত ভাই? কোনো শর্ত টর্ত মানি না।
আচ্ছা শোনেন,
সকাল 11টা বাজে, আমার কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
আচ্ছা আমার কথা শোনেন,
আজকে শুক্রবারে কি গাড়ি বাজারে লাইভ হওয়ার কথা?
আমার কথা শুনেন।
শুক্রবারে কি গাড়ি বাজারে লাইভ হয়?
না না হয় না।
তাহলে আজকে কেন আসছেন?
13,20,000 টাকা দিয়ে আপনি 6-এর মডেল এলিয়ন দিচ্ছেন, যেটা আপনি,
আপনি আমারে বলছেন 13 লাখ 20-এ দিয়ে দিব এলিয়ন, আপনি যদি আসেন। আমি আসছি একেবারে টাইমে 11টায়, মজা টজা গুল্লি মারি 11,
আমি তো মজা করে বলছি রে ভাই, 13,20,000 টাকা দিয়ে আপনি 4-এর এক্স করোলা নিতে পারবেন না।
আমি দিয়ে দিব গাড়ি বাজার বিডি থেকে 13,20,000 টাকা টয়োটা এলিয়ন।
আচ্ছা শোনেন, সমস্যা নাই, 13,20,000 টাকা দিয়ে গাড়িটা নিবে, বা ডিটেলসের জন্য আমরা একটু লাইভটা করিয়ে আসেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এটা বোনাস গাড়ি, ঠিক আছে?
তাইলে 13 লাখ 20-এ কথা পাক্কা ফাইনাল। এই গাড়িটা আসবেন, নিবেন, ইঞ্জিন, এসি, গিয়ারবক্স সবকিছু ওকে আছে।
আচ্ছা 13,20,000 টাকার গাড়ি কি এত বলা লাগবে?
অনলি 13 লক্ষ 20। তবে শর্ত হচ্ছে,
কি সত্য বলছেন? আসেন, কোনো শর্ত নেই, কোনো শর্ত নেই, আসেন,
শুনেন না, তবে শর্ত হচ্ছে আজকের মধ্যে কনফার্ম করতে হবে, নাইলে আর এই দাম থাকবে না কিন্তু।
এবং টাকা দিতে হবে। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই এলিয়নটা ঢাকা সিটির যে কোনো শোরুমে গেলে আপনাকে মিনিমাম 15 লাখ টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
এই গাড়িগুলো এক্সচেঞ্জের গাড়ি দুর্জয় ভাই, এক্সচেঞ্জের গাড়িগুলোতে প্রফিটের কোনো চিন্তা ভাবনা নাই।
এটা অডি Q5 এর সাথে এক্সচেঞ্জ করেছিলাম।
জি
তো এইটা যদি, এটা গ্লাস অরিজিনাল কিন্তু, সামনে পেছনে গ্লাস অরিজিনাল, এলিয়ন 2006-এর মডেল।
আচ্ছা, এলিয়ন 6 মডেল, অনলি 13,20,000 টাকা।
জি,
নিলে নেন, না নিলে পরে পস্তাবেন। এরপর আমরা একটা প্রাডো গাড়ি দেখাবো নাকি ভাইয়া, কি দেখাবো?
আপনি কি বলছেন, পস্তাবেন না ভস্তাবেন?
পস্তাবেন।
ওকে,
ওকে, এরপর একটা একোয়া গাড়ি দেখাই ভাই, যেই হ্যাঁ
শোনেন, র অবস্থায় দেখাইতেছি, র, এই দেখেন, এটা কোনো একদম ময়লা, ঠিক আছে?
একদম ময়লা। হ্যাঁ, এটা কত মডেল ভাইয়া?
এটা 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন না?
GS, Aqua GS, projection light.
GS, জি,
এই যে রিমসে দেখেন জিএস লেখা, এবং এখানেও কিন্তু আপনার জিএস ব্র্যান্ডিং করা। এরপর প্রত্যেকটা সিটের মধ্যেও আপনি দেখেন এই যে জিএস এর স্টিকার আছে, সাথে আপনার এই যে ম্যাটের মধ্যেও আছে। কই রে, কি রে ম্যাটের মধ্যে কই গেল? এই যে ম্যাটের মধ্যেও আছে। এবং আপনার এখানে যে পাওয়ার বাটন আছে, এই যে লাল কালারের কই, এই দেখেন এটাও জিএস, অ্যাকোয়া জিএস 2014 মডেল।
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
জি, করোলা ক্রস,
কত দামে দিবেন? আরে বাবা, অ্যাকোয়া জিএস কত দামে দিবেন?
করোলা ক্রসটা দেখেন, এক জিএস অনলি 14,90,000 টাকা,
অ্যাকোয়া জিএস কততে? 14,90,000 অ্যাকোয়া জিএস বডি কিট এবং আপনার চমৎকার অ্যালয় রিম।
ব্ল্যাক কালার,
এটাতে আপনার স্পোর্টস সিট আছে 14,20,000 টাকায়, লাইট অরিজিনাল।
14,90,000 টাকা। আপনি আমার সব গাড়ি ধরাই দিয়েন না, 14,90,000 টাকা।
14,90,000 টাকা। ওকে, 1490।
জি,
এরপরে প্রিয়াস আছে, কত মডেল ভাইয়া?
রাস্তাটা ক্লিয়ার করো ভাই।
14 মডেলের প্রিয়াস, 14 থেকে লড়তে পারতেছি না। এটা কত মডেল?
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রিয়াস পাল কালার। আপনি প্রিয়াসটা দেখেন না, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন।
জি, একজন লেখছে দুর্জয় ভাই মাথা ঠান্ডা রাখেন, আজকে সবাইকে গাড়ি সস্তায় দিয়ে দেন।
আর এটা কোনো কথা বললেন আপনি, 13,20,000 টাকা দিয়ে এলিয়ন দিচ্ছেন, আপনি 6 এলিয়ন কাউকে দিতে বলেন ঢাকা শহরে।
6 এলিয়ন। আচ্ছা, প্রিয়াসের মডেল কত ভাইয়া? 16।
এটা ভাই 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপারসটা গত পরশুদিন আপডেট করছি, পেপারসটা গত পরশুদিন 56,000 সামথিং টাকা দিয়ে আপডেট করছি গাড়িটা, নতুন কাগজ।
16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, প্রিয়াস পাল কালার, তার মানে একদম নতুন কাগজ।
সামনে ক্ষমাটা দেখা যায়
কয় টাকা দাম প্রিয়াসের দাম কত বলেন? আজকে সব গাড়ির দাম কমাই দিব, শুক্রবারের দিন মাথা ঠান্ডা আছে।
20,90,000, 20,90,000।
2090, 20,90,000 আপনার প্রিয়াস। ভাইয়া এরপরে এবার হাতিটা।
Toyota Land Cruiser Prado only 20 lakh, sorry ভুলে গেছি, কত জানো, কত ছিল জানো?
জি, দুর্জয় ভাইয়ের মাথাও গেছে, আমার মনে নাই। এটা কিন্তু নিউ শেপের গাড়ি, মানে ফেসলিফট করা।
আচ্ছা, 68,50,000।
2000 মডেল কত?
এটা মডেল হচ্ছে 2012, বিশেষ ফেসলিফট করা।
12-র মডেল, 20-এর ফেসলিফট করা।
একটা মজার ব্যাপার আছে, আসেন।
বলেন,
প্রাডো তো আপনি,
সিরিয়াল কি 17 মারিব নাকি?
এটা 17 সিরিয়াল, ওই যে 17 সিরিয়াল, ওই যে 17, এটা 17 সিরিয়াল ভাই, 17 সিরিয়াল, ঠিক আছে?
আমি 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 তাই ভাবছিলাম। আর 17 সিরিয়াল। আচ্ছা, তাহলে সিরিয়ালও ভালো। মডেল 12, সিরিয়াল 17, গাড়ির দাম 68 লক্ষ।
জি, এইটা 17 সিরিয়ালের একটা গাড়ি, 17 সিরিয়ালের একটা প্রাডো, আপনি 12 কিনেন, 13 কিনেন, 14 কিনেন, 11 কিনেন, 16 কিনেন, 15 কিনেন, যাই কিনেন না কেন, সিরিয়াল যদি আপনার 14 মানে 15 হয় তাহলে কিন্তু লাভ নাই।
তাই
এটা সিরিয়াল 17, এটা লাভ আছে কি নাই?
আছে আছে আছে, সিরিয়ালেও লাভ আছে।
আছে আছে, লাভ আছে কিন্তু, সিরিয়ালও লাভ আছে।
তাহলে এটা রেজিস্ট্রেশন সাল ভালো, সিরিয়ালও ভালো, দামও ভালো। 12 মডেল, 68 লক্ষ টাকা।
জি
ফোন দেন দুটো বাইরে, আজকে যেই গাড়িটাই পছন্দ হবে দিয়ে দিবে। আজকে মন ভালো আছে আমাদের সবার।
জি জি ইনশাল্লাহ।
নেক্সট কি দেখাবেন?
আপনারা দেখাই দিচ্ছেন 68 লাখ 50, পেপারস নতুন একদম up to date.
হ্যাঁ দেখা দিছি একদম। Okay, কত মডেল?
BMW X1 2016 model, 2016 registration, 1500 গাড়ি।
CC 1500, CC 1500।
জি, যারা আমাদের ওই 3 সিরিজের গাড়িটা মিস করেছিলেন তাদের জন্য আজকের এই 16 গাড়িটা।
আচ্ছা, এটা 1500 সিসির গাড়ি। এটা হচ্ছে আপনার 16 মডেলের BMW
জি 1 জি
X1, seat memory আছে, সিট পাওয়ার আছে, ফুল লেদার সিট, সিসি 1500, একটা BMW SUV zip গাড়ি।
জি জি
এই গাড়িটার প্রাইসও কিন্তু অনেক কম হবে। এবং এই গাড়িটা কিন্তু আমার মনে হয় স্কুল ডিউটিতে ব্যবহার হয়েছে ভাইয়া।
জি না, এটা অফিস ডিউটি করছে, এই যে গুলশান বনানী, বাচ্চার স্কুলেও গেছে আর কি।
স্কুল ডিউটি হয়েছে এটা দেয়া। তাহলে এখানে যে অস্ট্রেলিয়া স্কুল লেখা, এই যে কি জানো স্কুল বা স্কুলেও আচ্ছা, গাড়ির ভিতরটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ চলো
ওকে, সো আপনারা দেখেন এই গাড়িটার ভিতরটা কতটা ফ্রেশ। গাড়িটা কিন্তু 1500 সিসি, আয়কর 25,000 টাকা মাত্র বছরে।
একটা কথা বলি ভাই, আমি কিছু মনে করেন লেট হচ্ছে, আসেন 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 আসেন।
বলেন।
অনেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছে, তারা যদি আজকে না জানে যে গাড়ি বাজারে 6 এলিয়ন মাত্র 13,20,000 টাকা।
আমি আমি দিয়ে দিচ্ছি তো, একদম শুরুতেই তো আজকে ধামাকা দিয়ে দিচ্ছি।
না না, অনেকেই তো ধামাকা দেখে না, ইয়া দেখে না।
6-এর মডেলের এলিয়ন এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,20,000 টাকায়।
জি,
মিস করবেন না এই সুযোগ কিন্তু শুধু আজকের জন্য।
এই 13 মডেলে এই 6-এর
প্রাডোটা 65 লাখ হলে আসবো একজন লিখছে।
ফোন দিতে বললেন, সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা ওকে
শোনেন, এই 6-এর মডেল এলিয়নটা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে সবকিছু কমপ্লিট করছি, করার পরে আমরা এটাকে ডিসপ্লে করছি।
জি
আর একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে গাড়ি বাজার বিডির মানে আমাদের শোরুমের নিজস্ব ওয়ার্কশপ আছে, গাড়ি বাজার ওয়ার্কশপ, যেখানে আপনারা প্রত্যেকটা গাড়ির উপরে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন এবং 20-এর মডেলের গাড়ির উপরে 2 বছরের ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এবার বলেন X1 1500 সিসির এই BMW দাম কত?
এই BMW দাম অনলি কত টাকা যেন ভুলে গেছি।
কত? 41 42 কিছু একটা হবে।
আপনি আজকে সব গাড়ি এমন দাম কমাই দিয়েছেন আমি ভুলে গেছি, 41,50,000 টাকা।
41.50।
ভাইয়া এই সেম সেগমেন্টের একটা গাড়ি দেখেন না, চেরি টিগো 8 প্রো।
চেরি 8 প্রো, এটা হচ্ছে 7 সিটার গাড়ি।
আজকের এই গাড়িটার এমন একটা দাম দিব পুরো মার্কেট নষ্ট করে দিব একদম।
দেন দেন বেশি বেশি করে নষ্ট করেন, আমি আসি।
দেন আপনি গাড়িটা দেখান,
এটা হচ্ছে আপনার চেরি টিগো 8 প্রো 7 সিটার গাড়ি। এটাতেও কিন্তু সিট পাওয়ার, সিট মেমোরি আছে, আছে 360 ক্যামেরা, সামনে দুইটা মনিটর এবং পিছনে দেখেন কত জায়গা। লাক্সারি একটা গাড়ি, তবে সেই তুলনায় দাম অনেক কম। এটা নতুন কিনতে গেলে এখন অনেক টাকা লাগে। আমরা গাড়ি বাজার বিডিতে এই গাড়িটা দিয়ে দিব অনলি ভুলে গেছি
37,80,000 টাকা,
37,80,000 টাকা, 37,50,000 চেরি টিগো 8 প্রো।
37,50,000।
ভাইয়া এরপরে আর আমরা কিন্তু আজকে আরেকটা লাইভ করবো 12টার দিকে,
আচ্ছা একটা, হ্যাঁ আচ্ছা, তাহলে এটা নাম ট্রান্সফার সহ 37,50,000 দিয়ে দিই।
ঠিক আছে? এটা তাহলে নাম ট্রান্সফার সহ 37.50।
বলেন মার্কেট কি নষ্ট হবে না হবে না বলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো দাম দিচ্ছেন, 7-এর দামে 8 প্রো দিয়ে দিচ্ছেন।
আরেকটা বিষয় বলি, দাঁড়ান দেখাইছেন ব্যাগডালা, দেখেন এই লকটা খুলে দাও তো বাবু একটু, সিয়াম সোনাটি লকটা খুলো।
কি আছে ভাইয়া পিছনে কি আছে ভাইয়া?
দেখেন,
ব্যাগডালা অটো। আচ্ছা, 7 সিট, এটা কিন্তু বড় সিট, শেষে কিন্তু বড় মানুষ বসতে পারবে।
দেখেন না, প্রপার 7 সিট। হ্যাঁ, আর একটা জিনিস আমার খুব ভালো লাগছে চেরি, যেটা দেখেন সাইডে দেখেন, সাইডে এসি ভেন্ট দিয়ে দিছে,
একদম এসি ভেন্ট দিছে, প্লাস কন্ট্রোলারও দিছে।
কন্ট্রোলারও দিছে, মানে এইটা
চাইলে এসি আপনি পিছনে বসে কিন্তু বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
মাঝখানে এসি খাবে, পিছনে পাবে না, সামনে।
কিন্তু লাস্টের সিট মনে ব্যবহার করে নাই দুর্জয় ভাই, একদম নতুন মনে হচ্ছে।
এটা একদম নতুন ভাই, নতুন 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 নতুন, এই দেখেন একদম নতুন।
ওকে, একদম ফাটাফাটি দামে আজকে গাড়ি,
35,50,000 টাকায় মালিকানা সহ চেরি 8 প্রো, এটা মালিকানা সহ, পেপারস আপডেট সহ, smart card, first party owner, market challenge দামে দিয়ে দিলাম।
ফুল লোডেড গাড়ি। ওকে, তাহলে আমরা হ্যাঁ
একটা গাড়ি এত সুন্দর হইতে পারে, সেটা আপনি এলেন্ট্রাকে না দেখলে কখনোই আপনি এটা বুঝতে পারবেন না। এলেন্ট্রা 2021-এর মডেল হুন্ডাই এলেন্ট্রা, কোরিয়ান গাড়ি।
জি, হুন্ডাই এলেন্ট্রা
এই গাড়িটা দারুণ একটা গাড়ি। তার আগে বলি, এই যে দেখেন এই পিছনে করোলা ক্রস, 2021-এর করোলা ক্রস, এটা জেডিএম 21-এর, এটা কিন্তু জেড লেদার প্যাকেজ, যে হ্যাঁ জেড প্যাকেজের, আচ্ছা জেড প্যাকেজের গাড়ি।
জেডিএম, হ্যাঁ জেড প্যাকেজের গাড়ি। হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনি ভিতরে একটু দেখান,
দাম তো অনেক কম,
আপনি দেখান, আজকে তো মার্কেট বলছি তো নষ্ট করে দিব।
সবগুলো গাড়িতে কিন্তু অনেক অনেক কম দাম দেওয়া হয়েছে আজকে, কিন্তু এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। আমি আসি তো নামাজের আগ পর্যন্ত ফোন দেন, যেই গাড়ি লাগবে ইনশাল্লাহ আমি থাইকা কমাই দিব। দুর্জয় ভাইকে রিকোয়েস্ট করা।
করোলা ক্রস 2021-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, এই গাড়ির দাম দিচ্ছে অনলি
39 লক্ষ কত?
39,50,000 টাকা।
39.5 লাখ টাকায় করোলা ক্রস, এর থেকে কমে পাল কালারের জেডিএম করোলা ক্রস মার্কেটে নাই, নাই, নাই।
দেখেন, আচ্ছা সিএইচআর একটা লাস্ট আছে, ও ওই যে একটা সামনে খোমাটার মধ্যে কি দিছিল যেন এই জায়গাটায়, নোজ, নিঃশ্বাস নেওয়ার জন্য।
হ্যাঁ, বিশ্বাস ওই গাড়িটা।
সিএইচআর গতকালকে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সিএইচআর হচ্ছে blue colour, blue colour CHR 17 model, এটা আপনি ভালো জানেন আমার থেকে।
TRD body kit সহ। এটাতে 360 ক্যামেরা আছে, এটাতে অ্যাম্বিয়েন্ট লাইটিং আছে, এটাতে আরো অনেক কিছু আছে। আফটার মার্কেট মালামাল এটার ভিতরে লাগানো আছে, না হইলেও অন্তত 2 লক্ষ টাকার। এই গাড়িটা শৌখিন এক লোক তার নিজের মনের মতো করে সাজাইছে, একদম ডেকোরেশন করা, এটাতে ডেকোরেশন করার মতো কিছু নাই। যদি এই গাড়িটা কেউ নেন, এটাতে কিন্তু 360 উনি অনেক টাকা খরচ করে লাগাইছে। এই দেখেন আলগা মনিটর, এবং স্টিয়ারিং এর মধ্যেও কিন্তু আপনার কার্বন ফাইবার করা। তো এই গাড়িটার দামও কিন্তু দুর্জয় ভাই 24 লাখ টাকার ঘরে নিয়ে আসছে।
আচ্ছা তার আগে একটা কথা বলি, আসেন।
হ্যাঁ বলেন।
হাসান ভাই আজকে ঢাকাতে থাকার কথা ছিল না, হ্যাঁ মানে হাসান ভাই কিন্তু আজকে ঢাকায় থাকার কথা না, ওনার আজকে খুলনাতে থাকার কথা।
খুলনা,
এবং আপনারা সবাই জানেন যে হাসান ভাই মানে অনেক দিন আগে, প্রায় অলমোস্ট 1 বছর প্লাস আগে খুলনাতে ভিডিও করেছিল এবং অনেক বড় একটা কোম্পানি যাদের নাম হচ্ছে ড্রিম কার খুলনা।
1.5 বছর আগে। হ্যাঁ,
তো সেখানে হাসান ভাই আজকে ভিডিও করার কথা ছিল এবং গতকাল রাত্রে তার যাওয়ার কথা ছিল। দুর্ভাগ্যবশত খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, যেটাতে আমরা খুবই কষ্ট পেয়েছি এবং আল্লাহর কাছে দোয়া করি মামুন ভাই যে ওইটার ওনার ড্রিম কার, আমার নামে নাম আমার মিতা, যিনি খুলনা ড্রিম কারের মালিক, ড্রিম কার খুলনার মালিক, তার ছেলে, বড় ছেলে গতকালকে
আপনার নামেই নাম, বড় ছেলে।
মানে আমি ঠিক রওনা দিব এমন সময়,
এই টাইমে ইন্তেকাল করেছে। সো আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমরা সবাই তার জন্য দোয়া করি।
আমরা সবাই দোয়া করি।
আপনারা সবাই মামুন ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের পরিচিত শোরুম, তারা অনেক কমে গাড়ি দেয়, অনেক ভালো ভালো কালেকশন তাদের এবং তাদের বিহেভিয়ার, তাদের সাথে আমি কথা বলেছি, মামুন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তো তাদের সাথে কথা বলেছি, খুবই ভালো মানুষ এবং তারা ব্যবসা বান্ধব মানুষ, মানুষের উপকারে আসে, তাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
সব কথার এক কথা হচ্ছে আপনি আমি আমরা সবাই আমাদেরকে একদিন যেতে হবে, এইটা আসলে চিরন্তন সত্য কথা।
জি,
তো যাই হোক, কালকে আমার খুলনা যাওয়ার কথা, রাত্রে আপনার ওনার গাড়িও আমার বাসার সামনে এসেছিল, কিন্তু হঠাৎ করে এই খবরটা আসার পরে আমাদের সব প্রোগ্রাম ক্যান্সেল করতে হয়েছে। দোয়া করি আল্লাহ তার ছেলেকে জান্নাতবাসী করুক এবং তার পরিবারকে ধৈর্য ধরার শক্তি দিক।
আমিন আমিন আমিন।
সো এই গাড়িটার প্রাইসটা বলে এই লাইভটা শেষ করবো, এরপর আমরা 12টার সময় আবার একবার লাইভে আসবো।
জি, এইটা হচ্ছে ভাইয়া CHR 17 model, এটাতে আপনার অনেক কিছু লাগানো আছে, এগুলো ভিডিও আছে। এটা দাম দিচ্ছি আমরা অনলি 24,50,000। একটা MG5 আছে, লাস্ট দুই একটা গাড়ি বলে দিই। MG5, MG5টা হচ্ছে আপনার 2023-এর মডেল, 2023-এর মডেল MG5, 2024-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রিভেন সানরুফ সহ গাড়ি, যে গাড়িটা একদম নতুনের মতো MG5। এই MG5টার দাম দিয়েছি আমরা অনলি 26,50,000 টাকা।
26 লাখ 50, 26 লাখ।
আজকে এই গাড়ির দাম অনলি 26 লাখ টাকা। এদিকে এলেন্ট্রাটার কথা বলি একটু। এলেন্ট্রা 2021-এর মডেল, খুবই সুন্দর একটা গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাইয়া আপনার অরিজিনাল কোরিয়ান গাড়ি, কোরিয়ান ফিটিংস, এবং এইটা বাংলাদেশে ফার্স্ট হ্যান্ড ইউজ। এইটার দাম দিয়েছি আমরা অনলি 31,50,000 টাকা। লাস্টে আমাদের তিনটা প্রাডো আছে ভাই, এটা দিয়ে আজকে লাইভ শেষ করে দেবো। আসেন জাস্ট মডেলটা রেজিস্ট্রেশনটা বলে দিব। 2013-র মডেল প্রাডো ব্ল্যাক কালার, যেটা 2017-তে রেজিস্ট্রেশন, 2020-এর ফেস লিফট করা, সামনে seat power, baby seat power, sunroof, 7 seat, তেলের গাড়ি, 2700 সিসির গাড়ি। এই ব্ল্যাক কালার প্রাডোটা আপনারা যখন নিয়ে বের হবেন ইনশাল্লাহ আমি এতটুকু হলফ করে বলতে পারি, এটা 13-র গাড়ি নাকি 16-র গাড়ি বোঝার কোনো উপায় নাই, বা 18-র গাড়ি এটা বোঝার কোনো উপায় নাই। এটার দাম দিয়েছি আমরা অনলি 72 লক্ষ টাকা আমাদের প্রাইস। এদিকে একটা পার্ল কালার প্রাডো আছে, এটা কিন্তু 2011 মডেল। আমাদের বাইরে একটা পার্ল কালার আছে, ওটা 12 মডেল, ভিতরেরটা 11 মডেল, ব্ল্যাকটা 13 মডেল। এই পার্ল কালার 11-র প্রাডোটা আমরা দাম দিয়েছি অনলি 66,50,000 টাকা। 11 মডেল, এটাও 20-এর ফেস লিফট করা, 360 camera, sunroof, baby seat power, সামনের সিট পাওয়ার, সব পাওয়ার।
জি,
এদিকে আরেকটা প্রাডো আছে আমাদের 2000-এর মডেল, এটা নিয়ে একটু আপনি বলে আজকে লাইভটা শেষ করে দেন।
অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটা যে ভদ্রলোক জাপান থেকে আসার পরে কিনছিল, ব্যবহার করছিল, ওনার হাতেই চলছে এক হাতে। এবং এই গাড়িটা আপনার এখনো পর্যন্ত ভিতরের সবকিছু অরিজিনাল আছে, কোনোদিন উনি সিট কভার ব্যবহার করে নাই। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এইটা নেওয়া দুইয়ের মডেল নিবেন আপনি, দুইয়ের না,
2000-এর মডেল প্রাডো, ফিলিং লাইক 2005-7।
ও 2000-এর মডেল, জি 2005-7-এর ফিল পাবেন। গাড়িটা অত্যন্ত ভালো, light glass A to Z সবকিছু অরিজিনাল আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 23 লক্ষ টাকা। আপনারা গাড়ি বাজার বিডিতে আসবেন, বনানী চেয়ারম্যান বাড়ি, এটা না সরি বনানী থানা, বনানী থানার পাশে গাড়ি বাজার BD।
আচ্ছা, Moral of the story হচ্ছে আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। মোরাল অফ the story হচ্ছে যে এই যে বাইরে অনেক গাড়ি, আজকে ফ্রি ডে, হাসান ভাইকে নিয়ে এসে রিল্যাক্সে লাইভ করবে এটা হয় না, কারণ তার কিছু ফ্যান ফলোয়ার আছে, লাইভের সময় বাইরে অনেক দাঁড়ায় থাকে অফিস ডেতে। আমরা লাইভ করতে গেলে ইতস্ত বোধ করি, বা আমরা তো প্রফেশনাল আসলে ওইরকম কোনো মানে ইয়া না যে আমরা বক্তা না যে ভিডিও টিডিও করবো।
বক্তা না,
বাইরে আজকে কোনো লোকজন নাই, কোনো মানুষ নাই, রিল্যাক্সে ভিডিও করলাম আলহামদুলিল্লাহ। আরো আমাদের কিছু গাড়ি আছে নেক্সট লাইভে থাকবে, এবং সেটা গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আমরা লাইভে আসবো। গাড়ি বাজার ওয়ার্কশপে আমাদের কিছু গাড়ি আছে, ওখানে দেখাবো। আজকের মেইন গাড়ি ছিল এইটা। হাসান ভাই আমাকে বললো যে এমন একটা গাড়ি দেন আমার দর্শকদেরকে, আপনি যে টুসানটা দিছিলেন 2012 মডেল একটা টুসান ভিডিও করছিলাম অনলি 13,30,000 টাকা দিয়ে। এইটার জন্য লিটারেলি হাসান ভাইকে প্রত্যেক 5 সেকেন্ড পর পর একটা করে ফোন রিসিভ করতে হয়েছে। এক ঘন্টার মধ্যে মিনিমাম 150-200 ফোন আসছে। বাই the way, এই এলিয়নটা শুধুমাত্র হাসান ভাইয়ের মানে রিকোয়েস্ট এবং আমি জাস্ট কথা দিয়েছি, এই জন্য আজকে 13,20,000 টাকা 6 Allion, market challenge price, that's it, nothing else.
রিকোয়েস্ট।
গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে একমাত্র showroom, house number 16, road number 4, block F। এই যে বাম পাশে বনানী থানা, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে বনানী থানা, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি। জাস্ট সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যে কাউকে বললে হবে বনানী থানার সামনে যাবো। ভালো থাকবেন সবাই। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে 07115777843। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।